সাংবাদিক ভাইরা, সকাল ভালো, সালাম, আসসালামু আলাইকুম। আমাদের সবচেয়ে বেশি কষ্ট লাগে ওই বিষয়টা নিয়ে। এখন একজন প্রজাতন্ত্রের প্রজাতন্ত্রের একজন কর্মচারী, একজন সংবাদকর্মী যদি একজন ইউনুর কাছে তথ্য চাইতে যায়, আর সেখানে একজন পিআইইউ, ইউনু এবং এলজিইডি কর্মকর্তা ইঞ্জিনিয়ার যিনি আছেন, তিনজনের সমন্বয় যদি ওই সংবাদকর্মীদেরকে সংবাদকর্মীদেরকে যদি আপনার ওখান থেকে নিয়ে তাকে সাজা দেয়, পরিকল্পিতভাবে সাজা দেয়, কেন তিনি তথ্য চেয়েছেন? আমরা সেই দেশের বসবাস করি। আমি আজকে স্পষ্ট ভাষা জানিতে চাই, মফস্বল সাংবাদিক ফোরামের পক্ষ থেকে জানিতে চাই, আপনি ইউনু, ডিসি, সরকারি আমলা হন, ভবিষ্যতে একজন সংবাদকর্মীর দিকে আঙ্গুল তুলে তাকাবেন না, তাহলে মফস্বল সাংবাদিক ফোরাম এই সংগঠন দিয়ে দাঁত ভাঙ্গা জবাব দিবে। প্রিয় ভাইরা আমার, আজকে মফস্বল সাংবাদিক ফোরাম আমার সবচেয়ে একটা কষ্টের বিষয় হলো, বারবার বক্তারা বলে গেছেন, আমরা কিন্তু সাধারণত একজন সংবাদকর্মী, আমি যুগান্তরের মতো ছোট একটা পত্রিকা কাজ করি, কিন্তু আমি একটা জিনিস মনে করি।